এই যে এতদিন একটা গ্যাপ থাকবে না যে পরপর খেলা হয় না টেম্প থাকে আজকে খেলা হলো পাঁচ তারিখ তারপরে তেইশ তারিখ এতদিনের গ্যাপটা কিন্তু অনেক সময় ভালো হয় যারা রেস্ট পাচ্ছে কিন্তু অনেক সময় টেম্পোরাও নষ্ট হয় সেই জন্য আমাদের প্লেয়াররা এতটাই ম্যাচও আশা করি আমি এই পরের ম্যাচও ওরা বার করতে পারবো উড়িষ্যা দুপুরে দীপেন্দু আমি আগের দিন বলেছি আগের দিনেই বলেছি অসাধারণ খেলছি আমি আগের দিন বলেছি আজকে আবার প্রমাণ করলো দীপেন্দু আজকে নিয়ে ছটা না সাতটা ম্যাচ খেলবে তার মধ্যে পাঁচটা ম্যাচ ক্লিনশিট হয়েছে ওই যে স্ট্যাটিস্টিক্স দেখো সাতটা ম্যাচ খেলেছে পাঁচটা ক্লিনশিট দীপেন্দুর পারফরমেন্স দীপেন্দু নিজেই বলে দিচ্ছে ওই তো অন্য প্লেয়াররা এত ভালো আছে যে হয়তো সামনে যে চান্স পাচ্ছে না কিন্তু এটা প্রয়ো হয়ে যাচ্ছে যে দীপবেন্দু কতটা ভালো প্লেয়ার মানে আমাদের যে সেকেন্ড লাইন আপ আমরা যে এই যে ইউথ তৈরি করছি বলছে না বাঙালি প্লেয়ার মন মানে নেই বাংলার প্লেয়ার তৈরি করতে পারছেন আরে ভালো প্লেয়ার তৈরি করতে হবে তো আমরা ভালো প্লেয়ার তৈরি করছি ধীরে ধীরে তুলতে হবে ঝটপট করলে হবে না আমরা ধীরে ধীরে ঠিক বাংলার প্লেয়ার নিয়ে আসব উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে